রাজনীতিতে তার জুড়ি মেলা ভার। প্রত্যেকটা কথার মধ্যে চোখে চোখ রেখে বোধহয় এই মানুষটি কথা বলতে পারে এবং যুক্তি দিয়ে কথা বলতে পারে, এবং সেই জন্যই আজকে যুব সমাজের কাছে শতরূপ একটা আলাদা নাম। আজকে শতরূপ এখানে একটা অন্য একটা আড্ডায়, যেটা ওটিটি প্ল্যাটফর্মে সম্ভবত প্রথমবার এরকম একটা আড্ডা হচ্ছে, যে আড্ডাটা ওটিটি আড্ডা এবং সেখানে বিভিন্ন স্তরের মানুষরা একসঙ্গে হচ্ছে এবং এই আড্ডাটা নিশ্চয়ই জমে উঠবে। তোমার মতামত কি?
এই যেটা বললে যে নিশ্চয়ই জমে উঠবে, তাই আশা করছি। আড্ডা তো বাঙালিরা দিয়ে এসছে এবং আজও দিচ্ছে, ভবিষ্যতেও দেবে। এবার আড্ডার স্থান পরিবর্তন হয়, কখনো সেটা রকের আড্ডা, চায়ের দোকানের আড্ডা, কলেজের ক্যান্টিন ইউনিয়ন রুমের আড্ডা, কখনো আবার এরকম এখন ওটিটি প্ল্যাটফর্মে আড্ডা। সো আড্ডার জায়গা পাল্টায়, কিন্তু আড্ডা তো আড্ডাই থাকে। এবং আমার তো খুব মজা হয়েছে, আশা করছি মজা হবে, যারা দেখবেন তাদেরও ভালো লাগবে।
মানে বেসিক্যালি শতরূপ যেহেতু পুরোপুরি রাজনৈতিক দুনিয়ার মানুষ, বেশিক্ষণ রাজনৈতিক কথা ছাড়া শতরূপকে ছাড়তেও পারা যায় না। শতরূপ, এসআইআর নিয়ে প্রচুর কিছু চলছে। ফর্ম 7টাকে বিজেপির তরফ থেকে ডিলিট করবার চেষ্টা হলো, পুড়িয়ে দেওয়ার চেষ্টা হলো, তারপরে সেটা নিয়ে অনেক কিছু জলঘোলা হলো। তোমার ব্যক্তিগত মতামত কি পুরো এসআইআর সম্পর্কে?
আমরা ডেমোক্রেসি বলতে বুঝতাম একটা প্রসিডিয়ার যেখানে জনগণ ঠিক করবে কে সরকার। আর এসআইআর হচ্ছে এমন একটা প্রসিডিয়ার যেখানে সরকার ঠিক করে কে জনগণ। এটাই, মানে ভোটাররা সরকার ইলেক্ট করার বদলে সরকার ভোটার ইলেক্ট করছে। এটাই এক কথায় বলতে গেলে এটাই বলতে হয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় গাড়ির বোনেটের ওপরে উঠে পুরো হুমকি দিয়ে বলছে যে আমরা 250 পাবোই পাবো, বাকিরা দেখে নিক কে কি করবে।
ও ঠিক আছে, দেখুন ওনার পিসি যদি মমতা ব্যানার্জি না হতো তাহলে উনি কোনো সাধারণ লোকের ভাইপো হলে উনি গাড়ির বোনেট কেন একটা শেওড়া গাছের মাথায় ওঠার যোগ্যতা ছিল না। ও এখন পিসি ভাইপো হলে লোকে অনেক, ওই মুখ্যমন্ত্রী ভাইপো হলে লোকে অনেক কিছুর মাথায় উঠে অনেক কিছু বলে চেঁচায়। I don't take him seriously. Mamata Bandyopadhyay কিছু বললে কি, ববি হাকিম কিছু বললে কি, অরূপ বিশ্বাস কিছু বললে তার উত্তর দেওয়ার মানে হয়। এই সমস্ত প্রিভিলেজড বাচ্চা কাচ্চার কথার কোনো, মানে আমার কাছে কোনো খুব একটা গুরুত্ব নেই।
রীতিমতো সিঙ্গুরে গিয়ে হুঙ্কার ছেড়ে এসছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, এবং সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ও ওখানে সেম কথাগুলো বলতে যাচ্ছে তার প্রতিনিধিরা। এই বিষয়ে তোমার মতামত?
তুমি যেটা বললাম মানে ওটাই ঠিক যে ওনারা আলটিমেটলি সেম কথাই বলতে যাচ্ছেন, কারণ দলটাই সেম, মানে আলটিমেটলি কথাগুলো খুব একটা আলাদা হবে কেন? দেখো সিঙ্গুর নিয়ে অনেক রাজনীতিতে এর আগে হয়েছে, নেই নেই করে তো আজকে 20 বছর হয়ে গেল প্রায় বাংলার রাজনীতিতে সিঙ্গুর একটা খুব ইম্পর্টেন্ট একটা কিওয়ার্ড হয়ে গেছে। কিন্তু যেটা দুর্ভাগ্যজনক তা হচ্ছে যে সিঙ্গুরকে নিয়ে ভোটের আগে এত রকম কথা হয়, এত কিছু হয়, আলটিমেটলি সিঙ্গুর কি হতে পারতো সেটা ভাবলে এখন সত্যি চোখে জল আসে। এরকম তো হওয়ার কথা ছিল না। সিঙ্গুর একটা রাজনৈতিক তর্কের একটা টপিক হয়ে থেকে যাবে এরকম তো হওয়ার কথা ছিল না। Singur was supposed to be a destination for work, destination for লাইক ম্যানুফ্যাকচারিং, হ্যাঁ, destination for new life, new opportunities. তার বদলে সিঙ্গুর এখন একটা শ্মশানের নাম, যে শ্মশানকে নিয়ে নানা রকমভাবে নানা লোক নানা রকম প্যাকেজিংয়ে ব্যবসা করার চেষ্টা করে। আজকে এরা তর্কের খাতিরে বলছে, নিয়ে বলছে আমি কারখানা ফেরাবো, বলছে আমি কারখানা ফেরাবো। আর তাড়ালোটা কে যে ফেরানোর প্রশ্ন আসছে? তাড়িয়েছে তো তখন মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী একসঙ্গে দাঁড়িয়েছে। এখন আমি প্রথম কথা হচ্ছে এটাকেও ফেরাবেন বলে মনে হয় না, কারণ কারখানা করার মতো করে যথেষ্ট সময় এবং সুযোগ এনারা পেয়েছিলেন। বামফ্রন্ট চলে গেছে, আজকে নিয়ে নিয়ে করে অনেক বছর হয়ে গেল আমাদের সরকার চলে গেছে। 15 বছর মমতা ব্যানার্জি সুযোগ পেলেন ওখানে কারখানা করার, 11 বছর মোদী প্রধানমন্ত্রী ওনার দলও সুযোগ পেলো 11 বছর সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে ওখানে কোনো উদ্যোগ নেওয়ার, ওনারা নেননি। আর আমি সুতরাং আর খুব একটা কিছু হবে বলে মনে হয় না এদের হাতে অন্তত পক্ষে। আর আমি যদি তর্কের ক্ষেত্রে ধরেও নিই যে ধরুন কালকে মমতা ব্যানার্জি হোক কি নরেন্দ্র মোদী হোক ওনাকে ওখানে কিছু একটা করলেন, আমি আবার বলছি করবেন না, because they had ample opportunity, they did not, so they won't. কিন্তু ধরেও নিই যে কিছু একটা করলেন, এই যে ছেলেটার মেয়েটার জীবনের এই সময়টা চলে গেল, এই যে কটা জেনারেশনের মধ্যে তাদের the prime days of their life কাটিয়ে ফেললো, সেই সময়টা কি এখন এদের কাছে ফেরত আসবে? এরা কি আর নতুন করে একবার সেই সুযোগটা পাবে যে সুযোগটা এদের পাওয়ার কথা ছিল? মাঝখান থেকে সিঙ্গুর গিয়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, শুভেন্দু অধিকারী এত মন্ত্রী, এমপি, এখন বিরোধী দলনেতা এত কিছু হয়েছেন, অভিষেক ব্যানার্জির কোটি কোটি টাকা সম্পত্তি হয়েছে, বেচারাম মান্না বড় লোক হয়েছে, কত আতেল বুদ্ধিজীবী সব এসেছিল, কেউ এখন মন্ত্রী হয়ে গেছে, কেউ এমপি হয়ে গেছে। কিন্তু আলটিমেটলি যে সাধারণ ছেলে মেয়েগুলো আমাদের রাজ্যে, তাদের তো যা সর্বনাশ হওয়ার হয়ে গেল, ওইটাকে তো কেউ এখন আন্ডু করতে পারবে না। এখন এই প্রতিটা এই ধরনের প্রধানমন্ত্রী বলুন কি মমতা ব্যানার্জি বলুন, প্রত্যেকেরই আস্ফলনগুলো হচ্ছে বেসিক্যালি এই ছেলে মেয়েগুলোর প্রতি একটা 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 মস্করা, তার বেশি তো আমার কিছু মনে হয় না।
শতরূপ, একজন রাজনৈতিক কর্মী হিসেবে তুমি কি মনে করো যে এবারের 2026-এর বিধানসভা নির্বাচন, যেখানে এ আর বি দুটোই একই দল, এখানে লড়াইটা কার সাথে?
এখন যদি লড়াই হয় যে মানে জগন্নাথ মন্দির হবে নাকি রাম মন্দির হবে নাকি বাবরি মসজিদ হবে বেলডাঙায়, তাহলে লড়াই অবশ্যই বিজেপি তৃণমূল এবং বিজেপি তৃণমূলের সাবসিডিয়ারি পার্টিগুলোর মধ্যে। আর যদি আজকে প্রশ্নটা হয় যে পশ্চিমবাংলায় রাজনীতিটা মন্দির মসজিদ নিয়ে হবে নাকি পশ্চিমবাংলায় রাজনীতি হবে কলকারখানা, চাকরি বাকরি, হাসপাতাল, স্কুল কলেজ নিয়ে, পশ্চিমবাংলায় সরকারের টাকা ইমাম ভাতা হবে, সরকারের টাকায় পুরোহিত ভাতা হবে, নাকি সরকারের টাকায় নতুন স্কলারশিপ হবে, স্টুডেন্ট স্কলারশিপ হবে, স্টার্ট আপ করার জন্য সহজ কিস্তিতে লোন দেওয়া থেকে শুরু করে এই ধরনের কাজগুলো হবে, তাহলে লড়াই ওদের বনাম আমাদের লড়াই। যেমন ধরুন সিঙ্গুরকে নিয়ে কথা বলছিলাম আমরা, যদি বিজেপি যেতে সিঙ্গুরের ওই জমিতে ডিটেনশন ক্যাম্প হবে, যদি তৃণমূল যেতে তাহলে মমতা ব্যানার্জি সর্ষে ফুল ছড়িয়ে এসেছিলেন, সিঙ্গুরের জমিতে সর্ষে গাছ হবে, আর যদি আমরা জিতি তাহলে সিঙ্গুরের জমিতে কারখানা হবে। সুতরাং কি পশ্চিমবাংলা দেখতে চাই তার উপর নির্ভর করছে লড়াইটা কার সাথে কার।
একদম। আর শতরূপের কথার পরিভাষায় যেটা বোঝা যাচ্ছে, আমাদের বাংলার রাজনীতি এমন একটা জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, কি হবে সেটা অনেকেই জানে, কিন্তু এর মধ্যেও যদি কোনো পরিবর্তনের আশার আলো আমরা দেখতে পাই, সেটা কি বাংলার যারা ভোটার তারাই কি পারবে?
100 বার পারবেন। দেখুন মানে তাছাড়া আর কি বা পারবে, কারই বা পারা উচিত? বাংলা কোন পথে চলবে তত বাংলার মানুষ ঠিক করবেন। কেন কোনো নেতা মন্ত্রী, কোনো মিডিয়া হাউস, কোনো কর্পোরেট হাউস ঠিক করতে যাবে? আলটিমেটলি পশ্চিমবাংলার সাধারণ মানুষ যে কলে কারখানায়, খেতে খামারে, মাঠে বন্দরে, স্কুলে কলেজে আছে, তারা মিলে ঠিক করবে বাংলা কোন দিকে চলবে।
এটা কি এরকম হতে পারে যে 2011-তে যেটা আমরা দেখেছিলাম, বুদ্ধবাবু ও ঠিক বুঝতে পারেননি যে 34 বছরের শাসন ভেঙে চুরমার হয়ে যাবে?
হ্যাঁ, মানে আমি বলছি মমতা ব্যানার্জি কি সব ক্ষেত্রে বুঝতে পারেন? পঞ্চায়েতে ভেবেছিলেন নাকি যে এইভাবে হারতে হবে এত জায়গায়? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এত জায়গায় গুন্ডামি, 2018 সালে যে গুন্ডামিগুলো কলার তুলে করেছিলেন, 2023-এ সেই গুন্ডামি করতে গিয়ে তো মার খেতে হলো ওনার দলের লোকেদেরকেও। সুতরাং ওই কি বলুন তো, জনগণ হচ্ছে ওই শ্রীকৃষ্ণের মতো। মহাভারতে আমরা শিশুপাল বধের গল্প পড়েছিলাম না, যে কৃষ্ণ ঠিক করেছিল যে শিশুপালের 100টা অপরাধ ক্ষমা করবে, মানে 99টা অপরাধ ক্ষমা করবে, 100তম অপরাধে শিশুপালকে বধ করবে। তো শিশুপাল একটা দুটো তিনটে চারটে করে কিছু হচ্ছে না, তো ভাবছে আমি তো অমর অজয় অক্ষয়। কিন্তু 100তম অপরাধ যখন হলো তখন শ্রীকৃষ্ণ তখন সুদর্শন চক্র ধারণ করলেন। সেরকমই গণতন্ত্রের মহাভারতে জনগণই শ্রীকৃষ্ণ। কেউ এখন শিশুপালের মতো ভাবছে ঠিক আছে চাকরি চুরি করলাম, গরু চুরি করলাম, কয়লা চুরি করলাম, করে যাচ্ছি করে যাচ্ছি, ভোটেও তো জিতছি। কিন্তু যেদিন সুদর্শন চক্রটা জনগণের হাতে উঠবে সেই দিন ওই মহাভারতের পুনরাবৃত্তি হবে।
একদম শেষ প্রশ্ন তোমাকে, যে বা ওই পুরোনো দিনের একটা গান, সে গানের মধ্যে ছিল পাবলিক কো সব মালুম হ্যায়, তাও পাবলিকের সবকিছু মালুম হওয়া সত্ত্বেও পাবলিক সেই একটা জায়গাতেই আবার ফিরে যাচ্ছে।
ওই যেটা বললাম যে ওই মানে গানটা যাবে বোধহয় যে পাবলিক হ্যায় ইয়ে সব জানতি হ্যায়, হ্যাঁ, তো যেটা বললাম আর কি, যে মানুষ আলটিমেটলি মানুষ সুযোগ দেন, কিন্তু তারপর যখন আবার মনে করেন যে পাল্টাবে, তখন দেখুন শুনুন, মুঘল সাম্রাজ্য ভেসে গেছে, ব্রিটিশ সাম্রাজ্য ভেসে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল থাকবেন না বা ওনার এই দলও থাকবে না। কিন্তু এটাই খারাপ লাগে যেটা দেখুন একটা উর্দু শের আছে না, আপনিও শুনে থাকবেন যে লম্হনে খদা কি সদিওনে সাজা পাই। অনেক সময় এরকম হয় যে কয়েকটা মুহূর্ত অপরাধ করে কয়েক শতাব্দী তার প্রায়শ্চিত্ত করে। কিছু দিনে যেগুলো হয়ে গেল না, কয়েক শতাব্দী পশ্চিমবাংলাকে হয়তো এখন তার প্রায়শ্চিত্ত করতে হবে, যে যে কিছু জায়গায় আমরা পিছিয়ে আসলাম। আমি কেউ ভাবতে পারে কোনো মানে ভারতের কোনো রাজ্যে কেউ বা পৃথিবীর কোথাও কোনো সভ্য কোনো একটা ব্যবস্থায় হঠাৎ করে গত 4-5 বছর ধরে প্রত্যেক বছর আমাদের রাজ্যের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে। কোনোদিন আপনি গোটা পৃথিবীতে দেখাতে পারবেন এরকম কোনো রাজ্য একমাত্র ওয়েস্ট বেঙ্গল ছাড়া। বামফ্রন্ট সরকারের সময় কেউ কল্পনা করতে পারতো যে প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী কমবে? আজকে কমছে, তার কারণটা কি? একটা সোশ্যাল ক্রাইসিস কত বড়। আজকে যে ছেলেটা কি মেয়েটা গ্রামে বড় হচ্ছে, কি একদম ছোট মফস্বল শহরে বড় হচ্ছে, সে চোখের সামনে কি দেখছে? মানে আমার গ্রামের যে দাদাটা যে দিদিটাকে সবাই বলে ছোটবেলা থেকে পড়াশোনায় ভালো, হ্যাঁ সবাই ভালোবাসতো, ইয়ে করতো, সে এখন চাকরির পরীক্ষায় বসে পরীক্ষায় কোয়ালিফাই করেও ঘুষ দিয়ে দিতে পারেনি বলে সে চাকরি পাচ্ছে না, তাকে এখন রাস্তায় বসে অনশন করতে হচ্ছে, পুলিশের মার খেতে হচ্ছে। আর পাড়ার যে সবচেয়ে থার্ড ক্লাস ছেলেটা ছিল, ক্লাস 7-8 থেকে বিড়ি খাচ্ছে, ক্লাস 9-এ স্কুল ড্রপ আউট হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এই করে বেড়াচ্ছে, সে এখন তৃণমূলের নেতা হয়ে এখন তার 3টে পেট্রোল পাম্প হয়েছে, 6টা বিয়ার বার হয়েছে, তার এখন কলকাতায় 2টো ফ্ল্যাট হয়েছে, সে এখন দুবাইতে আর সিঙ্গাপুরে এখন বেড়াতে যাচ্ছে পুজোর ছুটিতে। সুতরাং এমতাবস্থায় একটা ছোট ছেলে মেয়ের কাছে রোল মডেলটাকে চোখের সামনে এখন সে কার মতো হতে চাইবে? এটা কত বড় আমি বলছি কি সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি আজ আছে কালকে নেই, ছেড়ে দিন, কিন্তু মানুষ তো থেকে যাবে, একটা ব্যবস্থা তো থেকে যাবে, একটা সোসাইটির যে একটা সামনের দিকে এগিয়ে চলার যে একটা প্রবাহমানতা তা তো থেকে যাবে। সেই প্রবাহমানতার পথে কত বড় এটা একটা বাধা খালি নয়, একটা পশ্চাৎগামিতা হলো এটা একটা। এইটাকে আবার মানে কি বলবো, মানে একটা ভোটের রেজাল্টের থেকে বড় কথা তারপরের রিবিল্ডিংটা যেটা আমাদের স্টেটের দরকার। আশা করছি সেই সুযোগ আমরা পাবো, আর বাকিটা তো মানুষের ইচ্ছা।
একদম মানুষের ইচ্ছে এবং সেই ইচ্ছেকে আমরা স্বাগতম জানাচ্ছি আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে। আশা করি যে মানুষের যে ভাষা সেটা ভোট বক্সে আমরা দেখতে পাবো। জাজবাতে 24-এ ছিলাম আমরা রাজনৈতিক কর্মী, আমাদের যুব নেতা শতরূপ ঘোষের সঙ্গে। ভালো থাকবেন।